পাগলাকানাই ঝিনাইদহ শহরের মাঝে এক অবহেলিত অধ্যায়। পাগলাকানাই ঝিনাইদহ শহরের একদম প্রাণকেন্দ্রে, পাঁচ নম্বর ওয়ার্ডে। শুনতে শহরের মধ্যে মনে হবে সব সুবিধা পাবো, কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো। এখানকার অবস্থা শহরের চেহারার সাথে একদমই মেলে না। বর্ষা এলে শুরু হয় দুর্ভোগের গল্প। একটু বৃষ্টি মানে রাস্তাঘাট নয়, ঘরবাড়ি পর্যন্ত এখানে ডুবে যায়। এখানে বছরে প্রায় দুই মাস মানুষ পানিবন্দী অবস্থায় জীবন কাটায়। কোনো প্রাকৃতিক নদী বা খাল বিলের পানি নয়, এই পানির উৎস অব্যবস্থাপনা, উদাসীনতা আর দায়িত্বহীনতা। শুধু কষ্ট শুধু এই নয়, কষ্ট হচ্ছে এই সমস্যা বছরের পর বছর ধরে চলছে। কোনো ধরনের উদ্যোগ নিচ্ছে না কেউ এই সমস্যা সমাধানের। পৌরসভা আছে, জনপ্রতিনিধি আছে, প্রশাসন আছে, গণমাধ্যম আছে, কিন্তু কারোর কোনো উদ্যোগ নেই এই সমস্যা সমাধানের। একটা গোটা এলাকা বছরের দুই মাস মানুষ পানিবন্দী অবস্থায় থাকে, অথচ কোনো ভূমিকা কেউ নিচ্ছে না এই সমস্যা সমাধানের। শহর কি শুধু নামেই শহর হবে, নাকি শহরের মানুষও পাবে শহরের মতো সুযোগ সুবিধা?